আসসালামু আলাইকুম, Cooking desk by RP-তে সবাইকে welcome. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে খুবই নর্মাল একটি রেসিপি শেয়ার করব, যেটা আমাদের ঘরে সবার ঘরেই কম বেশি হয়ে থাকে, মুরগির মাংস দিয়ে আলুর পাতলা ঝোল। এই রান্নাটাকে কীভাবে আরও বেশি টেস্টি করে তোলা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি চিকেন। এখানে আমি হার্ড চিকেনটা ব্যবহার করছি, যেটাকে আমরা কক বা পাকিস্তানি লেয়ার বলে থাকি সেটা। এই মাংসটা দিয়েই আলুটা রান্না করলে পাতলা করে খুব বেশি টেস্ট হয়। এখানে আমি 5টা আলু মাঝখান থেকে চিড়ে নিয়েছি। মাংস রান্নার ক্ষেত্রে আলুগুলো একটু বড় করে দিলেই খেতে ভালো লাগে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ভেজে নিব। মুরগির মাংস বা গরুর মাংসতে আলুটা দেওয়ার আগে যদি এরকম একটু তেলে ভাজিয়ে দেওয়া যায় তাহলে খেতে খুব ভালো লাগে। আলুটাকে আমি প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই তো আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি চুলা থেকে উঠিয়ে নিব। আমি বাকি রান্নাটা এই সেম প্যানেই শেষ করে নিব। এখানে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব আমি আস্ত গরম মশলা। এখানে দিয়ে দিয়েছি আমি এলাচ, দারচিনি। এখানে আমি সাথে অ্যাড করে দিচ্ছি লবঙ্গ এবং সাথে অ্যাড করে দিচ্ছি আমি তেজপাতা। সবগুলো গরম মশলা আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। এখন সাথে অ্যাড করে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 1 কাপের থেকে বেশি পেঁয়াজ দিয়েছি। পাতলা ঝোলের ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটাকে আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে তেলের মধ্যে ভেজে যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসবে, এখানে অ্যাড করে দিব আমি বাটা মশলা। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 চামচের থেকে একটু বেশি আদা বাটা। আপনারা নিশ্চয়ই জানেন মুরগির মাংসের ক্ষেত্রে আদা থেকে রসুন বাটাটা বেশি দিলে মাংস খেতে অনেক ভালো লাগে। মাংসের মধ্যে যে ফ্লেভারটা আসে সেটা অনেক বেশি সুন্দর হয়। আদা এবং রসুনটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে যখন কাঁচা স্মেলটা দূর হবে, এখানে দিয়ে দিব আমি প্রায় হাফ কাপের মতো পানি, যাতে মশলাটা খুব বেশি পুড়ে না যায়। সাথে অ্যাড করে দিচ্ছি আমি এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া, 2 চামচের মতো মরিচের গুঁড়া এবং 1 চামচ ধনিয়া গুঁড়া। এগুলোকেও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি পেঁয়াজ এবং পানির সাথে। সব কিছু মিক্স করা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 2 চামচের মতো জিরা গুঁড়া। দিয়ে এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় এবং খুব ভালোভাবে কষানো হয়ে যায়। সব কিছু মিক্স করা শেষে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে সুন্দর মতো কষিয়ে নিব। মাংস রান্না হোক বা মাছ রান্না হোক, মশলা যত ভালোভাবে কষাবেন টেস্ট তত ভালো আসবে। সাথে অ্যাড করে দিচ্ছি আমি লবণ এবং আমার হোমমেড গরম মশলা গুঁড়া। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন এরকম তেল ছেড়ে আসবে মশলা থেকে, তখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো মশলাতে দেওয়ার পরে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে 10 মিনিট রান্না করব।
প্রথমে চুলা লো করে রান্না করতে যাবেন না, এতে মাংসটা শক্ত হয়ে যাবে। এই তো হাই হিটে 10 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতগুলো পানি ছেড়েছে। আমার এক্সট্রা করে এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করতে হয়নি। যেহেতু এটা হার্ড চিকেন, সেহেতু এটা গরুর মাংসের মতোই রান্না করতে অনেক বেশি সময়ের প্রয়োজন। সেজন্য আমি ধৈর্য ধরে ধরে ঢাকনা দিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। যখন একটু দেখবো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তখন এটাকে 60 থেকে 70% সিদ্ধ করার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ গরম পানি। দিয়ে এটাকে আমি 30 থেকে 40 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিব। এই তো 30 থেকে 40 মিনিট পর দেখছেন এটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। এগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। যখন আলুগুলো মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এখানে আমি অ্যাড করে দিব ঝোলের জন্য গরম পানি। অবশ্যই রান্নার ক্ষেত্রে রান্নার মাঝখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না, গরম পানি ব্যবহার করবেন। এতে মাংস শক্তও হয়ে যাবে না এবং মাংসের টেস্টও অনেক ভালো আসবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো রান্না করে নিব। এই তো 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার মাংসের ফাইনাল লুক। এখন এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আস্তই দিয়েছি, এতে কোনো ঝাল আসবে না, জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসবে। এবং কাঁচামরিচটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 1 চামচের মতো ভাজা জিরা গুঁড়া, যেটা আমি শুকনো খোলায় টেলে নিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি 5 মিনিটের মতো দমে রাখবো। 5 মিনিট পরেই আমার রান্না একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন রান্নার ফাইনাল লুক। আশা করছি অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ পাশে থাকা বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। আল্লাহ।